Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমি kp constable 2022-এর ফাইনাল মেরিট লিস্টের কাট অফ কত হতে চলেছে সেটা নিয়েই কিন্তু মেনলি ডিসকাস করতে চলেছি। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং পরবর্তীকালে যারা যারা WBP, kp, KPSI, PSC, এসএসসির পরীক্ষা দিতে চলেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রচুর পরিমাণে স্ট্যাটিক জিকের ভিডিও ছাড়া রয়েছে, বাকি যে সমস্ত টপিক রয়েছে সেই সমস্ত টপিকের ওপরেও কিন্তু স্টাডি রিলেটেড ভিডিও প্রচুর ছাড়া রয়েছে, ভবিষ্যতেও ছাড়া হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। তোমরা প্রত্যেকেই জানো যে আমার kp constable 2022-এর মেন্সের কাট অফ অলমোস্ট মিলে গিয়েছে। তোমরা যারা যারা আমার ভিডিও ফলো করে থাকো তারা জানো। তো আজকে আমি অনেক অ্যানালাইসিস করার পরে এই কাট অফের ভিডিওটা নিয়ে আসতে চলেছি। তো তবুও একটা কথা বলবো যে কাট অফের ভিডিও বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকম করে থাকে। তো এটা আমি অ্যানালাইসিস করে নিয়ে এসেছি, বাকি ইউটিউবাররা তাদের মতন করে অ্যানালাইসিস করে নিয়ে এসছে। তো কারুর সাথে কারুর সামঞ্জস্য নাও থাকতে পারে, কারণ এগুলো কিন্তু কোনো রকম কপি পেস্টের ভিডিও করে কিছু হয় না, ঠিক আছে? একটা থিঙ্কিং, একটা এক্সপিরিয়েন্স এবং কিছু কিছু ফ্যাক্টর থাকে, তার উপর ডিপেন্ড করেই কিন্তু এই কাট অফের ভিডিওগুলো তৈরি হয়, যেগুলো হচ্ছে ভ্যাকেন্সি কত আছে, কম আছে না বেশি আছে, মেয়েদের ইনক্লুশনটা কতটা আছে, ঠিক আছে? তো সেটা কিন্তু ডিপেন্ড করে, ওকে। এবং সবথেকে বেশি ডিপেন্ড করে কোশ্চেন পেপার কীরকম ছিল সেটার ওপরে, পরীক্ষার্থী কত ছিল, তো বিভিন্ন রকম ফ্যাক্টরগুলো থাকে, সেটা কিন্তু ডিপেন্ড করে। আমি এত ডিপে যাচ্ছি না। তো তোমাদের একটাই রিকোয়েস্ট করব যে যারা যারা যে সমস্ত ইউটিউবারকে ফলো করো তাদের কাট অফ তোমরা দেখো, কোনো সমস্যা নেই। বাট এটা প্লিজ বলো না যে ওই ইউটিউবার এইটা বলেছে দাদা, ওই ইউটিউবার এটা করেছে। তো এগুলো কিন্তু কোনো রকম কপি পেস্টের ভিডিও হয় না, আমি তোমাকে আগেই বলেছি। জানি না কে কীরকম ফলো করে, কে কীরকম কপি পেস্ট করে, বাট আমি আমার মতন করতে পছন্দ করি। তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ আমাকে বিশ্বাস করে থাকো, ঠিক আছে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো জোর করব না, ব্যাস। দেখো, আজকে আমি মেল এবং ফিমেল উভয়ের কাট অফই নিয়ে এসেছি। আমি তোমাদের আজকে একটা অনুমান করিয়ে দেবো যে কত হতে পারে কাট অফটা, ঠিক আছে?
একটা তোমরা গেস করতে পারবে যে কাট অফটা কত হতে চলেছে। তো দেখো বন্ধুরা, আমি মেল ক্যাটাগরির জন্য ইউআর ক্যান্ডিডেটদের জন্য কাট অফটা এনেছি। দেখো, এই কাট অফটা আমি যেটা লিখবো, অনেকেই হয়তো মনে করবে যে অনেক কম কাট অফ গেছে, অনেকে মনে করবে যে একটু বেশি কাট অফ গেছে। তো এইগুলো কিন্তু পুরোপুরিভাবে ডিপেন্ড করছে, আমি তোমাদের বললাম যে ভ্যাকেন্সি কতগুলো আছে তার উপরে, ঠিক আছে। ভ্যাকেন্সি কিন্তু খুবই কম রয়েছে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। আচ্ছা দেখো, ইউআর ক্যাটাগরির জন্য কিন্তু আমি এনেছি 69 থেকে 71-এর মধ্যে, ঠিক আছে। কারণ ইউআর ক্যাটাগরিটা খুব ইম্পর্টেন্ট, কারণ এর উপর বেস করেই কিন্তু বাকি কাট অফগুলো তৈরি করা হয়। তাই আমি 69 থেকে 71-এর মধ্যে রেখেছি, ঠিক আছে। এর মধ্যে যারা যারা পাবে আমার মনে হয় তারা অলমোস্ট সেফ জোনে আছো, ঠিক আছে। ওবিসি বিতে আমি রেখেছি, কাট অফগুলো কিন্তু খুব কাছাকাছি যাবে বন্ধুরা, ঠিক আছে। কাট অফগুলো কিন্তু খুব কাছাকাছি যাবে, ওকে, যেটা তোমরা দেখতে পেয়েছো মেন্সে। ওবিসি বিতে আমি রেখেছি 65 থেকে 67-এর মধ্যে, ঠিক আছে। ওবিসি এ ক্যাটাগরিতে আমি রেখেছি, তো দেখো ওবিসি এ ক্যাটাগরিতে আমি রেখেছি 62 থেকে 63। এসসি ক্যাটাগরিতে আমি রেখেছি 57 থেকে 59-এর মধ্যে, ঠিক আছে। এসটি ক্যাটাগরিতে আমি রেখেছি 52 থেকে 54-এর মধ্যে, ওকে। তো এটা গেল ইউআর ক্যাটাগরিতে, এটা গেল ওবিসি বিতে, ওবিসি এ, এসসি, এসটি। কারণ দেখো kp কনস্টেবলে এইবারে এত বেশি করে কাট অফ গেছে, তো সেক্ষেত্রে কোনো কাট অফটাই কিন্তু সেফ বলে মনে হচ্ছে না। পিআরবি যেভাবে কাট অফ তৈরি করবে সেইভাবেই কিন্তু হবে, ঠিক আছে। বাট আমার মনে হয় এর বাইরে কাট অফ যাবে না, ঠিক আছে। যখন বেরোবে তখন তোমরা দেখতে পাবে। ফিমেল ক্যাটাগরিতে আমি ইউআর ক্যাটাগরিতে রেখেছি, 56 থেকে 57, ওবিসি বিতে আমি রেখেছি 53 থেকে 54, কারণ পয়েন্ট দিয়ে সামথিং সামথিং হয়, তোমরা প্রত্যেকেই জানো, তো আমি জাস্ট রেখেছি এর মধ্যে। ওবিসি এর মধ্যে আমি রেখেছি 50 থেকে 52 এর মধ্যে। এসসি ক্যাটাগরিতে আমি রেখেছি 47 থেকে 48 কি 49। এসটি ক্যাটাগরিতে আমি রেখেছি 42 থেকে 44-এর মধ্যে, ঠিক আছে। তো ফ্রেন্ড, অনেক কষ্ট করেই কিন্তু কাট অফের এই ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে, কারণ অনেক অ্যানালাইসিস করার পরে কিন্তু আমি কাট অফের ভিডিওটা বানিয়েছি, কারণ অনেকেই আছে, অনেক ইউটিউব চ্যানেল আছে যারা প্রতিনিয়ত একই কাট অফের ভিডিওকে বারবার বানিয়ে তৈরি করতে থাকে। তো আমি সেরকম করি না বন্ধুরা, একটাই কাট অফের ভিডিও বানাই, তাতে অলমোস্ট মিলে যায়, আর যদি নাও মেলে আমি কিন্তু এতবার কিন্তু কাট অফের ভিডিও বানাই না, ঠিক আছে। তো এই ছিল মেল এবং ফিমেলের final cut off KP constable 2022। তো তোমরা যারা যারা দেখছো তারা বুঝতে পারছো কতটা ঠিকঠাক অ্যানালাইসিস হয়েছে, ঠিক আছে। আমার মনে হয় না এর বাইরে কাট অফ যাবে বলে। এরপর দেখা যাক, যখন রেজাল্ট বেরোবে তখন বোঝা যাবে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, নিচে কমেন্ট করতে পারো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।